পুরো হিট নাকি ভাই?
কালেকশন। জি ভাই, 2000, এই যে দেখেন ঈদ কালেকশন, এটা
আই হ্যাঁ, পুরো দর্শক কি সুন্দর অস্থির করার মতন কিছু কালেকশন আমার।
অর্গানজা কালেকশনের একটি ঈদ কালেকশন, খুব সুন্দর একটি গর্জিয়াস একটি ড্রেস।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর কালেকশনটা ভাই।
এই যে দেখেন কত
সুন্দর এই ধরনের থ্রি পিস কিন্তু আপনারা খুঁজেন কিন্তু পান না,
আপনার জামার যে নিচের অংশটা আছে, এই কাজটা কিন্তু সম্পূর্ণ লেদার কাটিং, নিউ একটা কাজ করা হয়েছে এখানে।
পুরো আপডেট এরকম।
হ্যাঁ, করা ওনাতে ডিজাইনটা কিন্তু স্যালোয়ারের কাজ করা, স্যালোয়ারের কাজ করা কি ডিজাইনটা ক্রাশের মতোই হবে ভাই।
এই যে স্যালের কাছে ব্ল্যাকের ভিতরে ফুটে তুলছে কিন্তু বাই
এই যে দেখেন কত সুন্দর একটা গর্জিয়াস কাজের একটা নিউ একটা ডিজাইন নিয়ে চলে আসছে ভাই।
মাশাআল্লাহ। দেখেন প্যানেল,
ওড়নাটা কিন্তু আপনার নতুন একটি কাটওয়ার্কের ডিজাইন করা হয়েছে ওড়নাটার উপরে, এরকম একটা নিউ একটা ডিজাইনের উপরে প্যানেলের কাজটা করা হয়েছে।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। মাশাআল্লাহ, দেখেন চিক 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 করতেছে ভাই আকাশের মতো।
জি জি। আর এই যে দেখেন মাঝের অংশে মাশালের আপনার গিয়ে উপর থেকে নিচ পর্যন্ত এখানে সম্পূর্ণ জামাটাতে আপনার কাজ থাকতেছে হচ্ছে।
হ্যাঁ মাশাআল্লাহ, দেখেন
হ্যাঁ জি, এরকম কিন্তু সেম একটা ওয়ার্কের উপরে এ পাশেও কাজ থাকতেছে। এই যে দেখেন,
এমন বডিটা অল ওভার কাজ করা খুবই সুন্দর মাশাআল্লাহ।
জি না, জি
মনে হয় এটা চাদর, আসলে কিন্তু চাদর না, এটা উন্না।
জি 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 জি।
মাদার হোলসেলার থেকে কিন্তু আপনারা নিতে পারবেন।
তারপরে এইখানে দেখেন ভাই এত ঈদ কালেকশন মাল যেগুলো আমাদের ভাইরা আপনার সেটিং করতেছে, যাতে শুনছেন এখানে কিন্তু আপনার হাজার হাজার মানে লক্ষ লক্ষ কালেকশন আছে।
দেখেন জি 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 কালেকশন আসলে এখানে
দেখেন এগুলো কিন্তু আপনার নতুন মালের ওড়না চলে আসছে, সরাসরি ফ্যাক্টরি থেকে চলে আসছে ভাই।
এই যে আপনার সারা বাংলাদেশে আপনাদের থ্রি পিসগুলো যায়।
তারপরে জি ভাই, এখান থেকে আমরা সারা বাংলাদেশ আপনার গিয়ে ডেলিভারি দেই, হ্যাঁ অর্ডার নেই যে এগুলো সব ঈদ কালেকশন ভাই, সব ঈদ কালেকশন।
এই দেখেন দেন প্যাকেট করা চলছে, ডিজাইন দেখেন কত শত শত সব ঈদের কালেকশন ভাই,
দেখেন এখানে কিন্তু নতুন আরো একটি ডিজাইন আপনাকে।
আর কিন্তু পেয়ে যাবেন।
সুপ্রিয় দর্শক, আমরা ঠিক এই মুহূর্তে চলে এসেছি বাংলাদেশের নাম্বার ওয়ান স্টেক্স ব্র্যান্ড, যেখানে আপনারা পাইকারি দামে থ্রি পিস পেয়ে যাবেন। এই মুহূর্তে আমাদের এখানে রয়েছেন এমডি স্যার, এই স্টেক্স এই কোম্পানির এমডি স্যার রয়েছেন। ওনাকে আসলে সবসময় পাওয়া যায় না, আজকে সৌভাগ্যের বিষয় যে উনি আজকে আমাদের এখানে উপস্থিত রয়েছেন। আমরা ওনাকে পেয়ে খুবই খুশি। আসসালামু আলাইকুম স্যার, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আপনারা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ।
আপনারা এই স্টেক্স কোম্পানি বাংলাদেশের নাম্বার ওয়ান স্যার, এই উপলক্ষে কি বলতে চান নতুন বছর অফারে?
বাংলাদেশের অন্যতম নাম্বার ওয়ান ব্র্যান্ড বলতে হয় তাহলে এসটেক্স সবাই জানে। আর এটা দীর্ঘ দিন ধরে তারা প্ল্যাটফর্ম রয়েছে এবং তারা প্রমাণিত। এখন কথা হচ্ছে এই বছর শেষ, আমাদের এই বছর অনেক ধরনের সমস্যা গেছে, যেটা দেশের রাজনৈতিক সমস্যা, রাষ্ট্রীয় সমস্যা বলতে পারেন, বিভিন্ন প্রকার কারণে ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত। তা আমরা এবার এসটেক্সের প্ল্যাটফর্ম থেকে আমরা চিন্তা করলাম যে এবছর কাস্টমারদের বছর, এবছর আমার না, আমি এটা শুরু করলাম। এখন সেটা কীরকম বলতে পারেন, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে আমরা এবার প্রফিটের অংশ রাখি নাই, যা প্রফিট করবে আমার একমাত্র কাস্টমার, গ্রাহক ভাই বন্ধুরা। তো কথা হচ্ছে নাজমুল ভাই, আপনার মাধ্যমে এটা জানাতে চাচ্ছি দেশবাসীকে যে আপনার লেট না করে আপনারা জানেন এসটেক্সটা বিশাল ব্র্যান্ড, ওদের কোনো কিছুর অভাব নাই। আপনি আইটেম বলেন, ইন্ডিয়ান আইটেম বলেন, পাকিস্তানি আইটেম বলেন বা দেশি আইটেম বলেন, all in all is complete in syllabus, যেটা এসটেক্সই পাবেন।
একদম সুতা থেকে সম্পূর্ণ আপনাদের নাকি?
এখন ধরেন ঘরে ঘরে দেখতেছি ছোট ছোট যে জায়গা বলতেছে ওদের ফ্যাক্টরি আছে, মিল আছে, আমি আমার পরিচয় কী দেবো?
জি জি,
তা আমার পরিচয় আপনারা নিজেই জানেন।
সবাই জানে আর কি। আর ব্র্যান্ড বলতে কোয়ালিটি ফুল বলতে এসটেক্স নাকি?
কোয়ালিটি বলেন, গুণ বলেন, মান বলেন, বিচার যদি করতে হয় তাহলে এসটেক্স প্রথমে আসবে দামের জন্য।
দামের জন্য
স্বল্প মূল্যের সিলেকশন, দেশ সেরা কালেকশন। এখন কথা হচ্ছে যে আমাদের এই আইটেমগুলো হচ্ছে বর্তমান রেট অনুযায়ীও মার্কেট ভ্যালু অনুযায়ীও এক একটা, যেমন এই যে হাতে ধরে এই মালে বর্তমানে 500 টাকার মতো ডিসকাউন্ট দেওয়া হয়েছে। এখন বলবো কি বাজার খারাপ বা আমরা কাস্টমার পাচ্ছেন না, সেটা না। আমার এবারে টার্গেট হচ্ছে ম্যাক্সিমাম সেল, মিনিমাম প্রফিট। কিন্তু আমরা আজীবন তো প্রফিট করছি, সবসময় কি নিজে লাভ করব? এবার লাভ করবে দেশবাসী, এবার লাভ করবে আমার কাস্টমার, আমার গ্রাহক, আমার ভাই বোনরা। তো এখন কথা হচ্ছে, ভাই একটা প্রশ্ন করছিলেন যে নতুন কাস্টমার বা নতুন উদ্যোক্তা তাদের জন্য কী সুবিধা? ভাই সবসময় তো নতুন উদ্যোগ সুবিধা দিয়ে আসতেছি। এই বছর ইনশাল্লাহ যদি তারা আসে, আমরা হাতে কলমে প্র্যাকটিক্যাল, আপনারা অবাক হবেন যে এখানে এই প্রতিষ্ঠান সম্পূর্ণ এই যে প্রধান শাখা, এটা লায়ন টাওয়ার, ইসলামপুর সবচেয়ে বৃহত্তম market Lion Tower. Lion Tower সবচেয়ে অন্যতম একটা ফ্লোর নিয়ে আছে এসটেক্স, সেটা হচ্ছে 11 তলা। 11 তলার মধ্যে প্রধান শাখা হচ্ছে আমাদের এসটেক্সের। এখানে আসবেন সজীব, ইমরান, রাজু, বড় ভাই, এরা আপনাকে হাতে কলমে, এখানে প্রায় 10-15 জন আপনার সেলস এক্সিকিউটিভ মেম্বার আছে, যেটা আপনি কোথাও পাবেন না। আপনি দেখবেন এখন বাচ্চা সেল করতেছে, যে নিজেই মান সম জানে না, প্রোডাক্ট সম্বন্ধে যাবে না। এখন একটা কাস্টমার আসবে, সে জিজ্ঞেস করছে ভাই এটা কী লাগেছে, এটা ধারকান না এটা প্লাস্টিক পাথর, এটা বলতে হবে না, কিন্তু অভিজ্ঞতাই নাই।
অভিজ্ঞতাই নাই।
তো আমাদের এখানে যারা আসবে তারা কিছু শিখতে পারবে এবং শিক্ষার সাথে দীক্ষা হবে এবং সেলও করতে পারবে।
আচ্ছা বস,
এসটেক্স তো অনেক জায়গায় পাবেন, কিন্তু সার্ভিস যদি পেতে হয় তাহলে কোথায় আসতে হবে? 11 তলা।
11 আসতে হবে।
যেহেতু আমরা ম্যানুফ্যাকচার, আর একটা কথাও জানা রাখি, মাদার হোলসেল সবাই বলতে পারে, কিন্তু আপনারা নিজেরা সব মাঠে চুষে বেড়াচ্ছেন, আপনাদের বোঝার উপায় নাই যেটা মাদার হোলসেলার না ফেক হোলসেলার।
জি জি।
তো আপনারা জানেন এটা একমাত্র মাদার হোলসেলার বলতে এসটেক্সকে বোঝায়। আর এসটেক্সে এখানে আপনি যেগুলো প্রোডাক্ট পাবেন, আপনি লোনে বলবেন আমরা 150 টাকা মতো ছাড় দিচ্ছি, আপনি যা দিল্লি বলেছেন প্রায় 500, 300, 700 মতো ছাড় দিচ্ছি এই বছরের জন্য। তারপর আপনার ওই যে বিভিন্ন সাদাবাহার, যা তাওয়াক্কার, গুলজি, ইন্সপায়ার যেগুলো
পাকিস্তানি ইন্সপায়ার যেগুলো আছে।
জি
আইটেমগুলো, এখানে আপনার 300, 350, 150, 120, এবার এই বছরটা ছাড় আর ছাড়, লুটে নাও কাস্টমার।
আচ্ছা,
সর্বশেষ আপনি কি বলতে চান সবার উদ্দেশ্যে?
সবাইকে বলবো আমাদের 2025 বছর শেষ, আমাদের গ্লানি দুঃখ কেটে গেছে আলহামদুলিল্লাহ। 2026-কে সুন্দর বরণ করি এবং আমাদের শান্তিময় দেশবাসীর প্রতি একটা সুন্দর শুভেচ্ছা রেখে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
তো এই 2026-এ দারুণ দারুণ সব ধরনের কালেকশন চলে আসলো ঈদের। ভাই এটা কি লয়ে দাঁড়াইছেন ভাই, এত সুন্দর, পুরা চমৎকার, পুরা হিট নাকি ভাই?
এটা ভাই হিট কালেকশন নিয়ে দাঁড়াইছি ভাই, হিট কালেকশন। জি ভাই, 2000, এই যে দেখেন ঈদ কালেকশন এটা।
আই হ্যাঁ, পুরা অস্থির ভাই।
জি ভাই, লাক্সারি একটা প্রোডাক্ট।
তো কিছু অস্থির কালেকশন দেখেন ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি ভাই, এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের কালেকশন ভাই।
এটা কটা কালার হবে ভাই?
কালার হবে ভাই চারটা চারটা করে কালার হবে এগুলো।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, আমরা আরো কিছু কালেকশনগুলো দেখি, আর কালারগুলো একটু দেখাই দেন আমাদের, যে আসলে
জি, এগুলোর কালার হবে ভাই হাজার হাজার কালার হবে।
কালার শেষ নাই।
জি জি, অনেক কালার হবে।
আচ্ছা আচ্ছা, অন্যটা দেখি এক নজরে।
এই যে দেখেন এটার ওড়নাটা ভাই, কত সুন্দর ওড়না নিয়ে চলে আসছি ভাই। এই যে দেখেন দুই পাশে আপনার কাটওয়ার্কের কাজ করা হবে।
মাশাআল্লাহ, দেখেন দর্শক কি সুন্দর অস্থির করার মতন কিছু কালেকশন আমরা দেখানোর চেষ্টা করছি।
হ্যাঁ, সম্পূর্ণ ওড়নাটা হবে আপনার বিক্স।
দেখেন যারা এই ধরনের কালেকশন নিয়ে ব্যবসা করেন চলে আসেন। কোথায় আসবে ভাই?
ঠিকানাটা হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার মার্কেটের লিফটের 10-এ আসতে হবে ভাই, তাহলেই পাবেন।
আর যে নাম্বারগুলো দেখছি এই নাম্বার আপনাদের না?
হ্যাঁ জি, এই নাম্বার,
এখানে ফোন দিলে সারা 64 জেলায় তো অর্ডার করতে পারবে।
জি ভাই 64 জেলায় এখান থেকে অর্ডার করতে পারবেন।
আচ্ছা, তো দর্শক আরও কিছু কালেকশন আমরা দেখাই। তো বাইরের কাছে কিন্তু প্রচুর প্রচুর কালেকশন আছে, দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন। আর এখান থেকে আমরা কিন্তু ধারণা দেবো যে এইবার ঈদে আপনারা কিভাবে কয় পিস নিয়ে ব্যবসা করা যায়, একটা আপনার ডায়লগ আছে ভাই,
মাত্র 12 পিস কাপড় নিয়ে এখান থেকে আপনি শুরু করতে পারবেন।
শুরু করতে পারি। আচ্ছা ঠিক আছে, ওকে, আরও কিছু কালেকশন দেখি।
জি, এরপরে দেখেন এই যে এটা হচ্ছে অর্গানজা কালেকশনের একটি ঈদ কালেকশন, খুব সুন্দর একটি গর্জিয়াস একটি ড্রেস।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর কালেকশনটা ভাই, খুব সুন্দর।
এই যে দেখেন কত সুন্দর একটি ড্রেস। এরকম কিন্তু আমাদের কাছে ভাই, জি, এর চাইতে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে ভাই, নিতে হলে সরাসরি আমাদের শোরুমে আসতে হবে কিংবা যোগাযোগ করতে হবে।
আসলে এগুলা 2026 কেন্দ্র করে, ঈদকে কেন্দ্র করে চলে আসছে। আচ্ছা, আসতে হবে, দেখতে হবে। আচ্ছা আচ্ছা
এই যে দেখেন কত সুন্দর একটা, এটার সাথে অর্গানজা কাপড়ের উপরে অল ওভার কাজ করা একটা ওড়না।
আচ্ছা, দর্শক দেখেন খুব সুন্দর এই ধরনের থ্রি পিস কিন্তু আপনারা খুঁজেন কিন্তু পান না, কিন্তু এখানে আসলে পেয়ে যাবেন এরকম শত শত কালার সব পেয়ে যাবেন দর্শক।
হ্যাঁ, এখানে আসলে আপনার মনের মতো কালার এবং ডিজাইন দুটোই আপনি পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন বান্ডিল বান্ডিল চলে যাইতেছে সারা বিভিন্ন জেলা থেকে
জি হ্যাঁ, এই যে দেখেন এগুলো কিন্তু সব আমাদের কাস্টমারের মাল। এখন আপনার গিয়ে লেবার দিয়ে আমরা হ্যাঁ ডেলিভারি দিচ্ছি।
চলে যাবে, সারা 64 জেলায় তো যাচ্ছে আপনাদের মাল।
জি ভাই, এরপরে দেখাবো ভাইয়া মিজাজ ব্র্যান্ডের নিউ একটি কালেকশন দেখাবো।
আচ্ছা, আরো কিছু কালেকশন দেখি আমরা ভাই, সেরকম।
জি, এটা হচ্ছে মিজাজ ব্র্যান্ডের নিউ একটি কালেকশন।
আচ্ছা আমরা দেখি,
চলেন এই ডিজাইনটা দেখি। এটা হচ্ছে ফুল বডিটা আপনার খুব সুন্দর একটি গর্জিয়াস স্টাইলের কাজ করা।
মাশাআল্লাহ, দেখেন দর্শক এই ধরনের কালেকশন আপনারা নিতে পারবেন।
এই যে দেখেন,
স্ক্রিনে থাকা যে নাম্বার, এই নাম্বার ফোন দিতে হবে দর্শক, দেখতে পাচ্ছেন সেরকম।
এটা হচ্ছে আপনার, এটার কালার হবে আপনার ভাই 6টা কালার হবে, 4টা 6টা এরকম কালার হবে।
ভাই এটা কালার কটা হবে? 6টা কালার হবে। আচ্ছা ওকে,
এটা হাতাও কিন্তু কাজ করা আছে ভাই।
হাতে কাজ করা আছে না? এই যে হাতে কাজ করা আছে, আর প্যানেলটা দেখেন খুবই সুন্দর।
জি, ফুল বডি কাজ করা এবং হাতাটা কাজ করা।
আচ্ছা আচ্ছা
জি, এরপরে দেখাচ্ছি এই ড্রেসটার ওড়নাটা দেখাবে, খুব সুন্দর এবং গর্জিয়াস কাজ করা একটা নিউ একটা ওয়ার্কের উপর একটা কাজ করা হয়েছে।
আচ্ছা, ওড়নাটা দেখি কিরকম,
এই যে দেখেন
মাশাআল্লাহ দেখেন।
ওড়নার কাজটা দেখেন, সম্পূর্ণ নতুন একটা লুকের উপরে করা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
জি, এটা হচ্ছে ওড়নাটা। এরপরে দেখাচ্ছি এই যে দেখেন, এখন দেখাবো আপনাদেরকে তাওয়াক্কাল ব্র্যান্ডের নিউ একটি ডিজাইন দেখাবো।
আচ্ছা ঠিক আছে, আমরা দেখতে থাকি।
নিউ তাওয়াক্কাল ব্র্যান্ডের এটা হচ্ছে হোয়াইট কালারের উপরে তাওয়াক্কালের নিউ একটি ডিজাইন চলে আসছে।
হুম,
ডিজাইনটাও সম্পূর্ণ নতুন।
ডিজাইনটা দেখি এক নজরে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন সেরকম পুরো অস্থির কালেকশনটা দেখেন অনেক সুন্দর।
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ জামাটা। হ্যাঁ, এই যে দেখেন এখানে কিন্তু আপনার কাজ হবে। হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু কাজ হবে।
পাশে আমরা একটু দেখাই দিই, সেরকম কাজ।
জি, আর এই যে এগুলোর কালার হবে, এটা দুইটা কালার হবে, দুইটা, তিনটা, চারটা, ছয়টা পর্যন্ত কালার হবে এখানে।
আচ্ছা আচ্ছা, এটা কালার করা হবে ভাই? দুইটা কালার পাবো আমরা। আচ্ছা আচ্ছা,
তারপর এই যে দেখেন এখানে আপনার জামার যে নিচের অংশটা আছে, এই কাজটা কিন্তু সম্পূর্ণ লেদার কাটিং নিউ একটা কাজ করা হয়েছে এখানে।
পুরো আপডেট, পুরো আপডেট।
হ্যাঁ জি, এরকম কিন্তু এখানে আপনি অনেক কালেকশন পাবেন, অনেক ডিজাইন পাবেন।
এবার দেখেন ভাইয়া এটার সাথে যে ওড়নাটা থাকছে, এই যে দেখেন
মাশাআল্লাহ, দেখেন থ্রি পিসের বডিতে সাথে মিল রেখে কিন্তু এত সুন্দর সুন্দর আপনারা কালেকশনগুলো পেয়ে যাবেন দর্শক।
কত সুন্দর আপনার জি কাজ করা ওড়নাতে ডিজাইন থাকতেছে।
দেখেন সেরকম সেরকম।
এরপরে দেখাচ্ছি ভাইয়া এটার সাথে যে সালোয়ারটা থাকবে, হ্যাঁ এখানে কিন্তু আপনার শুধু, হ্যাঁ এই যে দেখেন এটা কিন্তু সালোয়ারের কাজ করা, সালোয়ারের কাজ করা কিন্তু এই একটাই ডিজাইন না, এরকম আরো হাজার হাজার ডিজাইন হবে আমাদের এখানে।
আচ্ছা সালোয়ারটা, আচ্ছা সালোয়ারটা কাজ করে না ভাই? আচ্ছা এই যে সালোয়ার কাছে ব্ল্যাকের ভিতরে ফুটায় তুলছে কিন্তু। হুম হুম। আচ্ছা আচ্ছা,
এবার দেখাবো আপনাদেরকে, এই যে দেখেন এটা হচ্ছে ক্রাশ।
কি দেখাইবেন? ক্রাশ, পুরো ক্রাশ খাইবো ভাই এটা সত্যি?
জি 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 ভাই, এই যে দেখেন,
আচ্ছা দেখি তো কিভাবে ক্রাশ খায়
এই যে দেখেন ক্রাশের ডিজাইনটা ক্রাশের মতোই হবে ভাই।
ভাই।
এই যে দেখেন কত সুন্দর একটা গর্জিয়াস কাজের একটা নিউ একটা ডিজাইন নিয়ে চলে আসছে ভাই।
মাশাআল্লাহ, দেখেন প্যানেলটা, বডিটা এবং হাতা অনেক সুন্দর করছে ভাই।
জি জি হ্যাঁ অবশ্যই ভাই, এটা ঈদ কালেকশন, ঈদ কালেকশন ইনশাআল্লাহ এটা হিট হবে ভাই, এটা হিট হবে।
এটা কি ঈদের কালেকশন এটা আপনাদের? এবার হিট করবো নাকি এটা ভাই? ইনশাআল্লাহ। দেখেন সব কালেকশন কিন্তু খালি শুধু এটা না, এখানে যা কালেকশন এইবার চলে আসছে সবই হিট, সবই অস্থির করা।
জি জি সবই হচ্ছে আপনার ঈদ কালেকশন।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই যে দেখেন এটা কিন্তু আপনার যে এটা হাতার কাপড়টা তো কিন্তু ডিজাইন করা আছে ওই যে নিচের অংশে।
হ্যাঁ হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর।
হ্যাঁ জি,
হ্যাঁ হাতে দেখছি। এটা কালার করা হবে ভাই
এগুলোর কালার হবে, এটার কালার হবে মাত্র 4টা কালার হবে।
চারটা।
জি এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু আপনার নতুন একটি কাটওয়ার্কের ডিজাইন করা হয়েছে ওড়নাটার উপরে, এরকম কিন্তু দোনো পাশে আপনার কাজ থাকবে।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। হুম হুম হুম, মাশাআল্লাহ।
এরপরে দেখাচ্ছি এটার সাথে যে সালোয়ার কাপড়টা থাকবে, এই যে সালোয়ার তো কিন্তু কাজ আছে ভাইয়া, এই যে এটা হচ্ছে সালোয়ার নিচের অংশে কাজ থাকবে।
ওন্নাটা
এরপরে দেখাবো আপনাদেরকে মার্শাল ব্র্যান্ডের নতুন আরো একটি কালেকশন দেখাবো।
মাশাআল্লাহ।
জি এটা হচ্ছে মার্শাল ব্র্যান্ডের নতুন আরো একটি ব্ল্যাকের উপরে খুব সুন্দর একটি ডিজাইন চলে আসছে মার্শাল ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা, দেখেন ডিজাইনটা দেখেন, মাথা নষ্ট গাইস।
এই যে দেখেন কত সুন্দর আপনার, হ্যাঁ জি
দেখেন প্রায় অস্থির। আপনারা যারা অস্থির কালেকশন নেবেন তারা কিন্তু চলে আসতে পারেন। আর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার ফোন দিবেন। বাংলাদেশের 64 জেলা দোকানে বসে কিন্তু অর্ডার করতে পারেন ইনশাআল্লাহ।
এই ড্রেসটার প্যানেলের কাজটা দেখেন ভাইয়া, কত সুন্দর একটা নিউ একটা ডিজাইনের উপরে প্যানেলের কাজটা করা হয়েছে।
দেখতে পাচ্ছেন সেরকম। মাশাআল্লাহ, দেখেন চিক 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 করতেছে ভাই আকাশের মতো।
জি জি আর এই যে দেখেন মাঝের অংশে মার্শালের আপনার গিয়ে উপর থেকে নিচ পর্যন্ত এখানে সম্পূর্ণ জামাটাতে আপনার কাজ থাকতেছে। এরপর দেখাবো এই ড্রেসটার ওড়নাটা দেখাবো। ওড়নাটা হবে সম্পূর্ণ আপনার বিগ সাইজের একটি ওড়না হবে, সম্পূর্ণ 2.5 গজ কাপড়ের উপরে ওড়নাটা হবে। এই যে দেখেন কাটওয়ার্কের ওড়নাটা হচ্ছে, হ্যাঁ জি এরকম কিন্তু সেম একটা ওয়ার্কের উপরে এপাশেও কাজ থাকতেছে।
হ্যাঁ মাশাআল্লাহ, দেখেন
এই যে দেখেন জি এটা হচ্ছে হ্যাঁ এটা হচ্ছে মার্শাল ব্র্যান্ডের ওড়না।
সেরকম। দেখেন প্যানেলটা কত সুন্দর, আসলে অনেক নাইস করছে।
হ্যাঁ
দেখেন প্রত্যেকটা থ্রি পিস কিন্তু আপনারা অনেক সুন্দর সুন্দর পেয়ে যাবেন দর্শক, কিন্তু জায়গা মতো আসতে হবে। এখানে আসলে কিন্তু আপনার মন মতো দেখে বসে নিতে পারবেন। দেখেন
এখন দেখাবো আপনাদেরকে জেলবেরি ব্র্যান্ডের নতুন আরো একটি কালেকশন দেখাবো।
আরেকটা আপডেট, আচ্ছা আপডেটটা দেখে, নতুন আপডেট।
জি এটা হচ্ছে আরো একটা আপডেট। এই যে দেখেন কত সুন্দর একটি অল ওভার কাজ করা এবং গর্জিয়াস কাজ করার উপরে ড্রেস হবে।
দেখেন প্যানেল এবং বডিটা অল ওভার কাজ করা খুবই সুন্দর।
এই যে দেখেন জি এটা কালার হবে মাত্র 4টা করে কালার হবে।
এটা কালার করা হবে, চারটা কালার হবে। আচ্ছা আমরা দেখি, প্রথমে দেখব আমরা উন্নাটা।
জি এই যে দেখেন, আর এটার ওড়নাটা দেখি, হ্যাঁ ওড়নাটা আরো সুন্দর, 5 হাত, আপনারা 5 হাত বলেন, আমরা বলি 2.5 গজ।
কয় হাতের ভাই উন্না? পুরা। আচ্ছা, আর এই গজটা দেখি, মাশাআল্লাহ, মনে হয় এটা চাদর, আসলে কিন্তু চাদর না, এটা উন্না।
জি, বিগ সাইজের ওড়না। জি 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 জি, এই যে দেখেন এখানে কত সুন্দর আপনার ডিজাইন করা আছে। হ্যাঁ, সম্পূর্ণ নতুন আকারে।
মাশাআল্লাহ, দেখেন খুবই ডিজাইন অনেক সুন্দর। কয়টা কালার বললেন?
এগুলোর কালার হবে মাত্র 4টা করে কালার হবে।
চারটা। ওকে,
আর এর বাইরেও কিন্তু আমাদের এখানে হাজার হাজার নতুন নতুন কালেকশন হবে।
প্রচুর কালেকশন দর্শক, এখানে কালারের শেষ নাই, যেখানে দেখবেন খালি শুধু কালার কালার, ডিজাইন ডিজাইন, সব আপডেট নতুন কালেকশন ঈদের জন্য চলে আসছে।
জি জি, তারপরে এই যে দেখেন ভাই, এগুলো কিন্তু আপুদের, হ্যাঁ এগুলো কিন্তু আপুদের সব সময় যেটা দরকার সেই আইটেম, লোন থ্রি পিস, হাজার হাজার কালেকশন আছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাচ্ছেন এখানে, কালেকশন সব ডিসপ্লে করা আছে, এরকম শুধু আপনাদের জন্য রাখা আছে, আপনারা কিন্তু এসে দেখে বসে বসে দেখতে নিতে পারবেন।
জি, তারপর হ্যাঁ এখানে কিন্তু আমরা অনেক ঈদ কালেকশন এখানে ডিসপ্লে করা আছে। তারপর আমাদের এই যে দেখেন এই র্যাকের ভিতরে অনেক আপনার ঈদ কালেকশন, এগুলো সব আপনার দিল্লি কালেকশন।
এটা কি সব বিদেশি কালেকশন নি ভাই? দিল্লি, দিল্লি কালেকশন,
জি, ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের কালেকশন এগুলো সব সব জি নিউ ডিজাইন, এগুলো সব নিউ ডিজাইন।
এবার দিল্লি একদম পুরা নিউ দিল্লি। আচ্ছা
তারপর এর বাহিরেও কিন্তু আমরা অনেক মাল আপনার গিয়ে স্টক করে রেখেছি, সেগুলো আপনাদেরকে দেখাবো।
আচ্ছা আচ্ছা,
এই যে এখানে দেখেন, এখানে আমরা নতুন কত ডিজাইন আপনার গিয়ে প্যাকেট করে রেখেছি।
দেখেন কত সুন্দর সুন্দর দুই পাশে দেখেন রাখা থ্রি পিসের কালেকশন।
এগুলো কিন্তু সব নতুন ডিজাইন ভাইয়া। হ্যাঁ, এগুলো হচ্ছে সব নতুন নতুন ডিজাইন আপনার গিয়ে প্যাকেট করে রাখা আছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এই ডিজাইন, এই যেন কত, বাইরে ভাই বিশাল কালেকশন, সবই ঈদের কালেকশন এবার ভাই।
তারপরে এই পাশে দেখেন ভাইয়া, এই গোডাউনটার ভিতরে আমরা ঈদ কালেকশন মানে হাজার হাজার সব ঈদ কালেকশন, হাজার হাজার।
দেখেন কত শুধু আপনাদের জন্য।
জি, তার শুধু এই ঘরটাই না ভাই, এর বাহিরে আমাদের অনেক ঘর আছে, সেই কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো।
দেখেন আসলে এমন একটা জায়গায় সরাসরি মাদার হোলসেলার থেকে কিন্তু আপনারা নিতে পারবেন।
তারপরে এইখানে দেখেন ভাই, এত ঈদ কালেকশন মাল যেগুলো আমাদের ভাইরা আপনার সেটিং করতেছে, যাতে সুন্দরভাবে আপনাদেরকে আমরা প্রেজেন্টেশন করতে পারি।
দেখেন, জি জি জি, ইনশাল্লাহ।
তারপরে এই পাশে দেখেন ভাই, এই পাশে একটা ঘরের ভিতরে আপনার কত সুন্দর সুন্দর মাল আছে।
দেখেন হাজার হাজার কালেকশন।
এই যে দেখেন এখানে কিন্তু আপনার হাজার হাজার মানে লক্ষ লক্ষ কালেকশন আছে।
আসলে এখানে এই জন্য আমরা ভিডিওটা করছি যে এখানে সরাসরি মাদার হোলসেলার থেকে যারা নিতে চান, যারা পাচ্ছেন এদিক ওদিক ঘোরাঘুরি করেন যে ভাই আমরা কম দামে একদম মাদার হোলসেল কোথায় পাবো, কিন্তু এই খবরটা আমরা কিন্তু কেউ জানি না।
জি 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 জি, ভালো কিছু পাবেন এখানে আসলে। জি
কিন্তু আজকে কি করব, খবরটা দিলাম, জানি মানুষে তার সাধ্য মতো এই ধরনের থ্রি পিস নিয়ে এইবার ঈদে ব্যবসা করতে পারে এবং লাভবান হতে পারে, ঠিক না?
হ্যাঁ, জি ভাই, জি ভাই।
এই যে দেখেন শত শত কালার, শত শত ডিজাইন, তাদের কিন্তু একদম গোডাউনে চলে আসছে। একটু পরে আমরা দেখাবো তাদের ফ্যাক্টরি।
এই যে দেখেন নিউ জেনারেশনে আরো একটি, এই যে দেখেন এটা হচ্ছে নিউ জেনারেশন ব্র্যান্ডের আরো একটি নতুন ডিজাইন কিন্তু এখানে আমরা প্যাকেট করে রেখেছি।
হ্যাঁ
এগুলো চাইলে আপনারা অর্ডার করতে পারবেন।
দেখেন অনেক, এই দেখ সারে সারে কিন্তু আপনার রাখা আছে, প্রচুর কালেকশন, আজকে দেখানো সম্ভব না, প্রচুর।
জি ভাই, এই ঘরটা সম্পূর্ণ ভরাই আপনার কালেকশন। তারপর এর বাহিরেও কিন্তু আমাদের আরো অনেকগুলো ঘর আছে, সেগুলো আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ দর্শক, অনেক কালেকশন দেখেন, সব কালেকশন
এই যে আসেন, এই পাশে আসেন।
আমরা দেখতে থাকি যেখানে কি কি আছেন ভাই।
তার ভাই এই যে দেখেন নতুন কিন্তু ভাই এই যে দেখেন, এগুলো কিন্তু আপনার নতুন মালের ওড়না চলে আসছে, সরাসরি ফ্যাক্টরি থেকে চলে আসছে ভাই। তারপরে হ্যাঁ এই যে দেখেন এখানে
এই যে কাজ চলতেছে দেখেন, এই যে সব এখান থেকে তো আপনার সারা বাংলাদেশে আপনাদের থ্রি পিসগুলো যায়।
জি ভাই, এখান থেকে আমরা সারা বাংলাদেশ আপনার গিয়ে ডেলিভারি দেই।
এই দেখেন দেন প্যাকেট করা চলছে, ডিজাইন দেখেন কত শত শত সব ঈদের কালেকশন ভাই।
হ্যাঁ অর্ডার নেই যে, এগুলো সব ঈদ কালেকশন ভাই, সব ঈদ কালেকশন।
আরো দেখি আমরা, দেখেন দর্শক আরো এই দেখেন পাহাড় দেখেন, এতদিন দেখছেন আপনার বালুর পাহাড়, মাটির পাহাড়, এখন দেখেন শিরের পাহাড়।
তারপর ওই পাশে দেখেন, ওইগুলো আপনার সব ঈদ কালেকশন ভাই। জি, কাপড়ের পাহাড় ভাই।
এই যে কত কালেকশন নেবেন, কত দরকার, কত চাই, সব কিন্তু পেয়ে যাবেন।
তারপরে এই যে দেখেন, এই যে দেখেন, এখানে কিন্তু নতুন আরো একটি ডিজাইন আপনার গিয়ে 4টা কালার প্যাকেট করা হয়েছে।
দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন।
তারপরে এখানে দেখেন, এখানে কিন্তু আমাদের আরো একটি ভাই আরো একটি ডিজাইন তৈরি করতেছে, 4টা কালার।
হ্যাঁ, এখানে বিশাল ধরনের কালেকশন দেখতে পাচ্ছেন দর্শক।
জি,
এখান থেকে আপনারা কম রেটে যদি না পান বাংলাদেশে কোথাও আপনারা কিন্তু কম দামে আপনার কখনই পাবেন না।
এখানে আসলে আপনি সরাসরি মাদার হোলসেলার থেকে আপনি নিয়ে বিজনেস করতে পারবেন অল্প মূল্যে।
আচ্ছা ভাই, আপনার ঠিকানা আবার বলে দিন, এখান থেকে শেষ করে দিই।
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার মার্কেটের লিফটের 10-এ আসতে হবে, তাহলে আপনি আমাদের এই মাদার হোলসেলারের অ্যাড্রেসটা পেয়ে যাবেন।
ওকে, তো স্ক্রিন আমাদের নাম্বার দিয়ে রাখবো, চাইলে যোগাযোগ করবেন বাংলাদেশের 64 জেলা থেকে। ওকে ভাই, আল্লাহ হাফেজ।
জি ভাইয়া, জি ভাই।